পরম পিতার রাতুল চরণে প্রতি প্রত্যেকের মঙ্গল কামনা করি। তিনি মেয়েদেরকে এখানে চালাক বলে প্রতিপন্ন করেছেন। তিনি বলেছেন, যারা মেয়েদেরকে বোকা বলে তারা আরও বেশি বোকা। তিনি উদাহরণস্বরূপ বলেছেন, মেয়েদের তুই বোকা বলিস, বোকা হলে কখনো সন্তান পেটে ধরে মানুষ করে তুলতে পারে? দে তো একটা বেটা ছাওয়ালের কাছে একটা মা হারা শিশুকে মানুষ করার ভার, প্রায়ই হাগে মুতে একসা করে ফেলবেন। কিন্তু মেয়েরা কেমন অনায়াসেই তা করতে পারে। সত্যিই তো, একটা পিতাহারা সন্তানকে মা যেমন অনায়াসে কায়িক পরিশ্রম করে তাকে মানুষ করে তোলে, কিন্তু একটা মা হারা সন্তানকে একজন পিতা ঠিক সেভাবে মানুষ করতে পারে না। এখানেই তো মা এবং বাবার তফাৎ। এইভাবেই ঠাকুর মেয়েদেরকে চালাক, ধৈর্য, স্থৈর্য এবং দায়িত্ববান করে দেখিয়েছেন। জয়গুরু সবাইকে। ঠাকুরের এই বাণীগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আরও আরও বেশি করে লাইক ও শেয়ার করে আমাকে উৎসাহিত করবেন। জয়গুরু সবাইকে।